গোপালগঞ্জের কোটালীপাড়ায় মোটরসাইকেলের ধাক্কায় আলীর বিশ্বাস নামক এক বৃদ্ধ নিহত হয়েছে। সে উপজেলার হিরন ইউনিয়নের বর্ষাপাড়া গ্রামের মৃত জনাব আলী বিশ্বাসের ছেলে। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ মঙ্গলবার সকাল 9টায় গোপালগঞ্জ পয়সারহাট সড়কের মাঝবাড়ি স্ট্যান্ডে এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, নিহত আলিল বিশ্বাস জেলা সদরে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়ে মাঝবাড়ি স্ট্যান্ডে এসে পৌঁছায়। বাসে ওঠার জন্য রাস্তা পারাপারের সময় উল্টো দিক থেকে আসা দ্রুত গাড়ির মোটরসাইকেল ধাক্কা দিলে গুরুতর আহত হয় সে। পরে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য কোটালীপাড়া হাসপাতালে নিয়ে আসে স্বজনেরা। অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনা প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক। পথের মধ্যে অ্যাম্বুলেন্সেই মারা যায় আলিল বিশ্বাস। এ বিষয়ে কোটালীপাড়া থানা অফিসার ইনচার্জ ফিরোজ আলম বলেন, এ বিষয়ে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গোপালগঞ্জ নিউজ, এনএফ তানি।